আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারত সফর করে গেলেন। খবর রটেছে যে তিনি ভারত সফরকালে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করেছেন। কোনো তথ্যসূত্র ছাড়াই এই তথ্য প্রচারের লাভ ক্ষতি কার সেটা নিয়ে বিশেষ আলোচনার প্রয়োজন দেখি না, কিন্তু দেখা হওয়ার সম্ভাবনা আছে কি নেই সেটা নিয়ে তো আলোচনা হতেই পারে, কি বলেন? চলুন আলোচনায় যাওয়া যাক। একেবারে পরিষ্কার জায়গা থেকে শুরু করি। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সদ্য সমাপ্ত 48 ঘন্টার ভারত সফরের সঙ্গে ভারতে অবস্থানরত বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো সাক্ষাৎ হয়নি। এ বিষয়ে কোনো প্রমাণ নেই, কোনো নির্ভরযোগ্য কূটনৈতিক সূত্র নেই, এমনকি ভারত বা রাশিয়ার সরকারি পর্যায় থেকেও ইঙ্গিত মাত্র পাওয়া যায়নি। যা হয়েছে তা মূলত কিছু অনুমান ভিত্তিক খবর, সামাজিক যোগাযোগ মাধ্যমের গুঞ্জন এবং কিছু মিডিয়ার দায়িত্ব জ্ঞানহীন অতিরঞ্জন। এই গুজব শেখ হাসিনাকে রাজনৈতিকভাবে শক্তিশালী দেখানোর চেষ্টার বদলে উল্টো তাকে আরো জটিল বাস্তবতার মুখে ফেলছে বলে আমি বিশ্বাস করি। পুতিনের এই সফর ছিল একেবারেই উচ্চ মাত্রার কৌশলগত এবং রাষ্ট্রীয় সফর। এর প্রতিটি মিনিট ছিল আগাম নির্ধারিত। নিরাপত্তা বলয় ছিল বহুস্তর বিশিষ্ট, আর আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল জ্বালানি, পারমাণবিক শক্তি, প্রতিরক্ষা শিল্প, খনিজ সম্পদ, বাণিজ্য এবং বহুমাত্রিক ভূ রাজনীতি। বিশ্বের বড় শক্তিগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও চীন, এই সফরের দিকে তীক্ষ্ণ দৃষ্টি রেখেছিল। কারণ একদিকে যুক্তরাষ্ট্র প্রকাশ্যে রাশিয়ান তেল কেনা নিয়ে ভারতকে চাপ দিচ্ছে, অন্যদিকে চীন নিজেও রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ অর্থনৈতিক জ্বালানি সম্পর্কে বাঁধা। এমনকি যুক্তরাষ্ট্র যে রাশিয়া থেকে পারমাণবিক জ্বালানি ক্রয় করে সেটা পুতিন নিজেই বলেছেন। এই সফরে পুতিন সরাসরি যুক্তরাষ্ট্রের দ্বিচারিতার সমালোচনা করেছেন। তিনি প্রশ্ন তুলেছেন, আমেরিকা নিজে যখন রাশিয়া থেকে পারমাণবিক জ্বালানি কেনে তখন ভারত তেল কিনলে কেন শাস্তির মুখে পড়বে? যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই রাশিয়ার তেল কেনার উপর অতিরিক্ত শুল্ক বসিয়েছে। তাদের যুক্তি, ইউক্রেন যুদ্ধে সেই অর্থ ব্যবহার হচ্ছে। পুতিনের বক্তব্য ছিল স্পষ্ট, দিল্লির সঙ্গে রাশিয়ার জ্বালানি সরবরাহ অব্যাহত থাকবে। অর্থাৎ এই সফরের কেন্দ্রে ছিল শক্তি রাজনীতি, যুদ্ধ অর্থনীতি আর বহু মেরু বিশ্ব ব্যবস্থা নির্মাণের হিসাব। পাশাপাশি রাশিয়া আবারও তুলে ধরেছে তামিলনাড়ুর কুদানকুলামে ভারতের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের কথা। 6টি ইউনিটের মধ্যে 2টি চালু, 4টি নির্মাণাধীন। ছোট মডুলার রিয়্যাক্টর, ভাসমান পারমাণবিক কেন্দ্র, চিকিৎসা ও কৃষিতে পারমাণবিক প্রযুক্তি সহযোগিতার ঘোষণাও এসেছে এই সফর থেকে। এর সঙ্গে 2030 সাল পর্যন্ত ভারত রাশিয়ার একটি অর্থনৈতিক কর্মসূচির ঘোষণা, যেখানে জাহাজ নির্মাণ, বেসামরিক পারমাণবিক শক্তি এবং গুরুত্বপূর্ণ খনিজে বিনিয়োগের কথা বলা হয়েছে। অর্থাৎ সফরের প্রতিটি স্তরই ছিল রাষ্ট্র বনাম রাষ্ট্রের কৌশলগত স্বার্থ নির্ভর। এই সফরে কোনো মেগা প্রতিরক্ষা চুক্তির ঘোষণা না এলেও বাস্তবতা হলো রাশিয়ার শীর্ষ সমরাস্ত্র কোম্পানির সিইও S-57 যুদ্ধবিমান নির্মাতা প্রতিষ্ঠানের প্রধান, S-400 এবং S-500 সংশ্লিষ্ট কর্মকর্তারা পুতিনের সফর সঙ্গী ছিলেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী আলাদাভাবে ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন। এসব ইঙ্গিত দেয় বড় অস্ত্র চুক্তি আলোচনা পর্দার আড়ালেই এগোচ্ছে। ভারত হয়তো প্রকাশ্যে কিছু বলেনি, কিন্তু চাণক্য নীতি অনুযায়ী এগোচ্ছে। ভারতের সামরিক বাস্তবতায় রাশিয়ার গুরুত্ব এখনো বিশাল। ভারতের ব্যবহৃত যুদ্ধবিমান, এয়ার ডিফেন্স, রাইফেলস, মিসাইলের বড় অংশই রুশ প্রযুক্তির উপর নির্ভরশীল। ব্রহ্মস বা ব্রাহ্মস সুপারসনিক ক্ষেপণাস্ত্র যৌথ উদ্যোগে তৈরি হয়ে ইতিমধ্যেই বিশ্বের শীর্ষ অস্ত্র ব্যবস্থার তালিকায় জায়গা করে নিয়েছে। S-400 বাস্তব যুদ্ধে কার্যকারিতা দেখিয়েছে পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক সংঘর্ষে। এর মানে S-500 নিয়ে ভারত রাশিয়া সম্পর্ক শুধু কাগজে কূটনীতি নয়, এটা সরাসরি যুদ্ধ সক্ষমতার সঙ্গে যুক্ত। এই প্রেক্ষাপটে বাংলাদেশ প্রসঙ্গ মূল আলোচনায় ছিল না, এটা নিশ্চিত, কিন্তু এটা গুরুত্বপূর্ণ, এটাও আমরা জানি। এই প্রসঙ্গটি যে গুরুত্বপূর্ণ সেটা কখনোই অস্বীকার করছি না। ভারত এবং রাশিয়া দুই দেশই সন্ত্রাসবাদ মোকাবেলায় যৌথ অবস্থানের কথা পুনর্ব্যক্ত করেছে, কিন্তু বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি বা শেখ হাসিনার ভবিষ্যৎ নিয়ে কোনো আনুষ্ঠানিক আলোচনা হয়েছে কি হয়নি সেটা কোনো পক্ষ বলেনি। কূটনৈতিকভাবে এটা স্বাভাবিক, কারণ শেখ হাসিনা এখন কোনো রাষ্ট্রীয় দায়িত্বে নেই। ফলে তাকে দিয়ে পুতিনের মতো রাষ্ট্রনায়কের সঙ্গে কোনো আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক বৈঠক হওয়ার এবং সেটা ভারতের মাটিতে, এটা প্রশ্নই ওঠে না। এখানেই আসল বিষয়টি পরিষ্কার করা দরকার। শেখ হাসিনা আন্তর্জাতিক অঙ্গনে একটি পরিচিত মুখ। বাংলাদেশে এ যাবৎকালে অন্যান্য শাসকদের তুলনায় তার সময়ে আন্তর্জাতিক নেতৃত্বের সঙ্গে শেখ হাসিনার যোগাযোগ ছিল অনেক গুণ বেশি বিস্তৃত এবং সক্রিয়। ব্যক্তিগত লেভেলে এবং সরকারি পর্যায়ে এই যোগাযোগ অনেক বেশি ঘনিষ্ঠ, অনেক বেশি পারস্পরিক স্বার্থ নির্ভর। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ভারত, ইউরোপ, মধ্যপ্রাচ্য সব জায়গায় শেখ হাসিনা সরাসরি যোগাযোগের চ্যানেল ছিল। কিন্তু ক্ষমতা হারানোর পর তার রাজনৈতিক বাস্তবতা একেবারেই বদলে গেছে। এখন তিনি এমন এক পর্যায়ে আছেন যেখানে কার সঙ্গে দেখা করবেন, কার সঙ্গে কথা বলবেন, একটি ছবি কোথায় ছাপা হবে, সবকিছুর ভূরাজনৈতিক মূল্য আছে। এক পক্ষের সঙ্গে দেখা করলে অন্য পক্ষ অসন্তুষ্ট হবে কিনা, সেটাই এখন তার সবচেয়ে বড় বিবেচনা বা হিসেবের বিষয়। এই কারণে শেখ হাসিনা যদি সত্যি সত্যি পুতিনের সঙ্গে দেখা করতেন, তাহলে সেটি গোপন রাখা প্রায় অসম্ভব হতো। ভারত, রাশিয়া, পশ্চিমা গোয়েন্দা সংস্থা, মিডিয়া সব জায়গা থেকেই তার প্রতিফলন পাওয়া যেত। অথচ বাস্তবে তা হয়নি। বরং দেখা যাচ্ছে যে শেখ হাসিনার পক্ষ থেকেই এই বিষয়ে কোনো তথ্য গণমাধ্যমে দেওয়া হয়নি। সেটাই সবচেয়ে বড় প্রমাণ যে বাস্তবে এমন কোনো সাক্ষাতের ঘটনা ঘটেনি। বর্তমান রাজনৈতিক অসময়ে শেখ হাসিনাও জানেন যে কোনো একতরফা বার্তা তার জন্য ক্ষতির কারণ হতে পারে। অন্যদিকে এই সফরকে ঘিরে যে আঞ্চলিক উদ্বেগ তৈরি হয়েছে সেটা আসলে শেখ হাসিনা নয়, তুরস্ক, পাকিস্তান এবং আংশিকভাবে বাংলাদেশের সামরিক ভারসাম্যকে ঘিরে। ভারতের ধারণা, বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের পর তুরস্ক ও পাকিস্তান মিলিতভাবে বাংলাদেশকে এমন কিছু অস্ত্র সরবরাহ করছে যা তাৎক্ষণিক নিরাপত্তা প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন আছে। তুরস্ক ইউক্রেনে রাশিয়ার বিরুদ্ধে ড্রোন দেয়, আবার নিজে রাশিয়া থেকে অস্ত্র কেনে। এই দ্বিচারিতাই দিল্লি এবং মস্কো উভয় পক্ষকেই তুরস্কের ব্যাপারে সন্দিহান করে তুলেছে। এই বাস্তবতায় ভারত রাশিয়ার নতুন সামরিক সমঝোতা তুরস্ক এবং পাকিস্তানের কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে। শেখ হাসিনার সঙ্গে কোনো কাল্পনিক সাক্ষাৎকার আসলে এখানে কোনো মাইনে রাখে না। আরেকটি বিষয় ভুলে গেলে চলবে না, রাশিয়া যেমন কুদানকুলামে ভারতের পারমাণবিক প্রকল্প চালাচ্ছে, ঠিক এমনই বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রাশিয়ার সহায়তায় চলছে। সরকার বদলালেও এই চুক্তি বাতিল করা সহজ নয়, বাতিল করা হয়নি, বরং বড় অঙ্কের জরিমানার প্রশ্ন আছে, প্রযুক্তিগত নির্ভরতা আছে, কূটনৈতিক দায়বদ্ধতা আছে বাংলাদেশ সরকারের। অর্থাৎ বাংলাদেশ রাশিয়া সম্পর্ক এখনো পর্যন্ত প্রকল্প নির্ভর বাস্তবতায় আটকে আছে, ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি থেকে সেটি সরে গেছে। সব মিলিয়ে আসল ছবিটা খুব পরিষ্কার। পুতিনের ভারত সফর ছিল শক্তি, অস্ত্র, জ্বালানি এবং বিশ্ব ব্যবস্থার পুনর্বিন্যাসের সফর। সেখানে শেখ হাসিনার কোনো ভূমিকা ছিল না, থাকার সুযোগও ছিল না। তার সঙ্গে পুতিনের কোনো সাক্ষাৎ হয়নি এবং বাস্তব কূটনীতি বিচার করলে এমন সাক্ষাৎ হওয়ার প্রশ্নই ওঠে না। গুজবটি রাজনৈতিকভাবে যতটা চটকদার, বাস্তবে ততটা ফাঁপা এবং এমন হতে পারে শেখ হাসিনার শত্রুরা এটি রটিয়েছে, হতে পারে তো, তাই না? তাহলে প্রশ্ন হলো, এই গুজব রটিয়ে কার লাভ হয়েছে? শেখ হাসিনার নয়, এটা আমি নিশ্চিত। কারণ এই ধরনের খবর তাকে আন্তর্জাতিক ক্ষমতার ছায়ায় দাঁড় করিয়ে এমন একটি বার্তা দেয় যা তাকে ঘিরে থাকা সব পক্ষের জন্য অস্বস্তিকর। তার বর্তমান অবস্থানে সবচেয়ে যুক্তিযুক্ত পথ হলো নীরব কূটনীতি, অতিরিক্ত প্রকাশ্যতা নয়, খুবই নীরবে এবং শক্তিশালীভাবে কাজ করে যাওয়া। আর ঠিক সেটাই আসলে তিনি করছেন। এই কথিত সাক্ষাৎকার নিয়ে তার পক্ষ থেকে কোথাও কোনো শব্দ নেই, এটাই হচ্ছে বাস্তবতা। তার মানে কি, শেষ কথাটা কি? শেষ কথাটা হলো, রাষ্ট্রীয় সফর, উচ্চমাত্রার নিরাপত্তা, সামরিক এবং জ্বালানি চুক্তির ভেতর লুকিয়ে থাকা কোনো গোপন রাজনৈতিক নাটকের কল্পনা করা যতটা সহজ, বাস্তবে সেটা ততটাই অবাস্তব। পুতিন এবং শেখ হাসিনার সাক্ষাৎ হয়নি। এই সরল সত্যটা যত দ্রুত সবাই মেনে নেবে, ততই গুজবের বাজার ঠান্ডা হবে আর বাস্তব রাজনীতির হিসাবটা পরিষ্কার থাকবে। আমার মনে হয় আমার কথা আমি বলেছি এবং এখন বাকিটুকু বিশ্বাস অবিশ্বাস আপনাদের। এবং আমি আরেকটা কথা দিয়ে শেষ করি, এই সাক্ষাৎকার থেকে শেখ হাসিনার প্রাপ্তি কিছু নেই হারানো ছাড়া, সুতরাং এই সাক্ষাৎকার হয়নি।
আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন যে রিপোর্টটি আমার হাতে এসছে, একটা 21 পাতার রিপোর্ট। তা 21 পাতার এই রিপোর্টে ছত্রে ছত্রে তুলে ধরা হয়েছে মিটিকুলাস ডিজাইনের প্ল্যান, যা জুন মাস থেকে শুরু হয়েছিল ওয়াকারুজ্জামান তাকে সেনাপ্রধান করার পরপরই।
তারপরেই তিনি জামাত, বিএনপি এবং ছাত্র লিডারদের সঙ্গে বসে বসে, আর যত মানে উগ্রবাদী সংগঠনের সঙ্গে বসে বসে এই প্ল্যানটাকে ডিজাইন করেন। এই প্ল্যানটা ডিজাইন করার পর তারপরেতে এই প্ল্যানটা অ্যাপ্রুভালের জন্য পাঠানো হয় ফ্রান্সে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। ইউনূস তো প্রচুর কোটি টাকা দিয়েছেন। আমি এখানে কারেক্ট ফিগারটা লেখা নেই, এই যে গভর্নমেন্ট রিপোর্ট যেটা আছে, অশোক স্তম্ভ দেখতেই পাচ্ছেন, আমি নামটা দেখাচ্ছি না ইচ্ছা করে। এটা হচ্ছে রিপোর্টটা। এই রিপোর্টের একদম শুরু থেকে শেষ অবধি আপনার বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত আমি মার্কিং করতে পেরেছি, এখনো মার্কিং করতে পারিনি। আমি শত পড়ছি, এখন যত পড়ছি আমি শিহরিত হয়ে উঠছি যে কিভাবে একটা নিরপরাধী একজন দেশপ্রেমিক প্রধানমন্ত্রীকে এইভাবে দেশান্তরী করা যায়। এ পুরোটা যদি আমি পড়ার পর আগামীকাল থেকে অন্তত আমি যদি 20 মিনিট করেও করি, 5টা পর্ব লেগে যাবে শেষ হতে। এর পেছনে কারা ছিলেন, তাদের নাম ধাম, তারা কত অর্থ দিয়েছেন, কার কার সঙ্গে চক্রান্ত করেছেন, কোথায় টেলিফোন হতো, কোথায় মিটিং হতো, এবং সেটাকে এক্সিকিউট করা হলো 4 তারিখ 5 তারিখে কিভাবে, ওয়াকারুজ্জামান পুলিশকে কি করে ভুল বোঝালেন, পুরোটা। এই যে পুলিশ হত্যা, ৩,৫০০ পুলিশ হত্যার পেছনে সমস্ত মানে মাথায় যা ছিল সেটা হচ্ছে গিয়ে ওয়াকারুজ্জামান। তার জন্য ৩,৫০০ পুলিশের কিন্তু প্রাণ দিতে হয়েছে। আজ সবার প্রথমে যদি ফাঁসি দেওয়া শুরু হয় তাহলে ওয়াকারুজ্জামানকে দিয়ে ফাঁসি দেওয়া শুরু হওয়া উচিত। এই রিপোর্ট, যেটা জ্বলন্ত রিপোর্ট আমার হাতে আছে, এই রিপোর্ট যদি আপনারা পড়েন আপনাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। আমি দুটো জায়গায় একটুখানি মার্ক করে রেখে দিয়েছি। অল্টারেশন অফ ক্যাপিটাল, কোথা থেকে ক্যাপিটাল এসছিল, অল্টারেশন অফ ক্যাপিটাল একটা জায়গায় মার্ক করা আছে। ক্যাপিটালাইজেশন অফ প্রফিট, মানে এই যারা ক্যাপিটাল ঢালছে তারা কি প্রফিট পাবে, তাদের কাছে প্রফিটের কোন অংশ গিয়ে পৌঁছাবে।
আর একটা অংশে লেখা রয়েছে, সেটা হচ্ছে প্রক্সি। প্রক্সি অর্থাৎ এই প্ল্যানটার পেছনে যারা যারা প্রক্সি ডিজাইন করেছেন তাদের সমস্ত কিছু প্রক্সিতে আছে, যারা প্রক্সি করেছিলেন। এখন এই যে এত বড় একটা রিপোর্ট, তার ছত্রে ছত্রে এত এত মানে আপনার এ করা আছে, কি বলে, তথ্য ঠাসা আছে, সেগুলোকে সমস্ত আমার নোট ডাউন করতে হচ্ছে। এক তো বঙ্গানুবাদ করছি, ঠিক আছে, কারণ আমি তো আর ইংরেজি পড়ে তো আপনাকে ইংরেজি ডকুমেন্ট তো ডকুমেন্টারি করছি না, আমি করছি বাংলা। ফলে এগুলোকে আমায় বাংলায় করে বাংলায় আমাকে নোট নিয়ে আমায় সমস্ত কিছু বাংলায় করতে হবে, তার জন্য আমাকে একটা দিন টাইম দিতে হবে। আমি কালকে থেকে পর্ব 1 পর্ব 2 করে করে আমি কালকে থেকে শুরু করব এই এক বিরাট মেটিকুলাস ডিজাইন। ওয়াকারুজ্জামানের এন্ট্রি হওয়ার পর ওয়াকারুজ্জামান কি করে এই ঘটনাটি ঘটালেন এবং ইউনূস কি করে এর মধ্যে ঢুকলেন, ছাত্র নেতারা কি করেছিলেন, এ ছাত্র নেতাদের জোগাড় করেছিল কারা, বিএনপির কি যোগাযোগ ছিল, জামাতের কি যোগাযোগ ছিল, এবং জামাত, বিএনপি এবং আপনার এই আরো কিছু উগ্রপন্থী নেতা যারা মুখোশ পরে থাকতেন, তারা রাত্রিবেলাতে এই আপনাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তার বাড়িতে বৈঠক করতেন। স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু জানতেন না এটা, এই যে চক্রটা হচ্ছে তাকে ভুল বোঝানোর জন্য তাকে ব্যস্ত রাখা হতো রাত্রির একটা পর্যন্ত। একটা পর্যন্ত ব্যস্ত রেখে একটা ডিসিশন নেওয়া হতো কালকে আমরা এই জিনিসটা করব। তখন কিন্তু জিনিসটা পাকাচ্ছে সেই সময়তে, এরা ভেতর দিয়ে পাকাচ্ছে পেছন দিক দিয়ে, আর সামনে দিয়ে দেখাচ্ছে আমরা এটা কি করে ম্যানেজ করব। এইভাবে স্বরাষ্ট্রমন্ত্রীকে এইভাবে তাকে এ করা হয়েছে, গুবলেট করে দেওয়া হয়েছে। দিয়ে এবার ভোরবেলা যখন অ্যাকশন যখন হওয়ার কথা, তখন দেখা যাচ্ছে কেউ সকালবেলা ঘুম থেকে উঠতেই পারছে না। এমনভাবে ডিজাইন করে করা হতো যাতে একটা দেড়টা দুটোর আগে মিটিং শেষ না হয়। তাহলে সেই পুলিশগুলো, সেই আইজি ফাইজি তারা তো ঘরে যাবে, এনএসআই বলুন, তারপরে তো আপনার ডিজিএফআই বলুন, এই যে ডিজিএফআই এও কিন্তু প্রথমে জানতো না, এনএসআইও প্রথমে জানতো না, পুলিশের কেউ জানতো না। জানতো কে? জানতো ওয়াকারুজ্জামান, বিএনপি, জামাতের আর কয়েকজন সন্ত্রাসবাদী উগ্রপন্থী দল। তারা ওইখানে মুখোশধারী উগ্রপন্থী দল, বিভিন্ন আপনার সংগঠনের সঙ্গে তারা মিলেছিল। কখনো 13 দল, কখনো আপনার কি বলে জাতীয় পার্টি, এই সমস্ত মুখোশধারী হয়ে তারা ঢুকেছিল। তারা এই সমস্ত জিনিসটা করতো। ভোরবেলা যখন এক্সিকিউশনের যখন সময় আসতো তখন দেখা যায় যে জিনিসটা দানাই পাকানো যাচ্ছে না। ফলে যাদেরকে যাদেরকে ধরা হবে বলে মিটিং করা হচ্ছে তাদেরকে কাউকে গিয়ে সেই বাসায় যখন পুলিশ গিয়ে পৌঁছালো 10টার সময় কি 11টার সময়, তখন তারা যে যার মতো পালিয়ে গেছে। কারণ খবর তো এরাই দিয়ে দিয়েছে যে ভোরবেলার আগে পালিয়ে যাও, পুলিশ রেড করবে। এরাই মন্ত্র দিচ্ছে, এরাই ভাগাচ্ছে, এরাই আবার স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে প্ল্যান করছে। সব থেকে অভাবনীয় হলো যখন 5 তারিখ সেই সময় পুলিশ যখন ব্যারিকেড দিচ্ছে, আমি ওই শেষের অংশটুকু পড়ে নিয়েছি বলে আপনাদের বলতে পারছি, পুলিশ যখন ব্যারিকেড দিচ্ছে সেই সময় সেনাবাহিনী গিয়ে পৌঁছয় ওয়াকারুজ্জামানের নির্দেশে একজন সেনাকর্তা, তার নামও এখানে লেখা আছে, আমি এখন খুঁজে পাবো না এখন এর মধ্যে, কালকে থেকে সমস্ত নাম ধাম লিখে রেখে দেবো। তিনি গিয়ে গণভবন থেকে 8 কিলোমিটার দূরে যখন মিছিল, তিনি গিয়ে পুলিশের ব্যারিকেড তুলে দিলেন। এবার ডিটেকটিভ ব্রাঞ্চ তার আইজির নির্দেশে এবার যখন লাস্ট ব্যারিকেডতে যখন কমিশনার নির্দেশে যখন গড়া হলো, তখন গণভবনের থেকে আর কি 1.5 কিলোমিটার আগে সেখান থেকে এক পুলিশ অফিসার, তার নামটাও আমি বলে দেবো, সেখান থেকে এক পুলিশ অফিসারকে ওখান থেকে সরিয়ে দেওয়া হলো, বলো তুমি চলে যাও। কে বললো? ওয়াকারুজ্জামানের সেই নিয়োজিত সেই কর্নেল, কর্নেল না লেফটেন্যান্ট জেনারেল কেউ একটা হবেন, এখানে লেখা আছে। তো এইটার মধ্যে সেইগুলো সব রয়েছে। শেষ মুহূর্তে যখন মিছিল এগিয়ে আসছে, সেই মিছিলকে রাস্তা করে দেওয়ার জন্য পুলিশ বলল ব্যারিকেড খুলে দাও, এই অশোক স্তম্ভ ব্যারিকেড খুলে দাও, ব্যারিকেড খুলে দিয়ে ওদেরকে ঢুকতে দাও। সেনাবাহিনী যখন ব্যারিকেড খুলে দিচ্ছে তখন পুলিশ কি করবে? পুলিশ বাধ্য হয়ে সরে গেল। এবং শেখ হাসিনাকে তখন একটা বুদ্ধি দেওয়া হচ্ছে, সেই মুহূর্তে একটা দল বুদ্ধি দিচ্ছে, ওয়াকারুজ্জামান তার দলবল, এবং সেখানে সেনাবাহিনীর থেকে নিয়োগ করা যে একজন মেজর ছিলেন, পার্সোনাল সিকিউরিটি একজন অফিসার ছিলেন, মেজর, তার নামও আমি বলে দেবো কালকে, সেটাও এখানে আছে। তিনিও শেখ হাসিনাকে ভুল বোঝান যে আপনি যদি এখানে থাকেন তারপরে তাহলে কিন্তু আপনি প্রাণ নাশের চেষ্টা হয়ে যাবে, মিছিল এগিয়ে আসছে, মিছিল এগিয়ে আসছে। তার আগে পর্যন্ত কিন্তু ওয়াকারুজ্জামান নিশ্চিত করেছেন, আগের রাত্রিরে সকালবেলা নিশ্চিত করেছেন আপনি নিশ্চিন্তে থাকুন, আমরা দেখে নেব। প্ল্যানটা ছিল শেখ হাসিনাকে একেবারে ওখানে পিটিয়ে হত্যা করা হবে। শেষ মুহূর্তে আমাদের ভারতবর্ষের সেনাপ্রধান অজিত দোভালের নির্দেশে যখন খবর পাঠান যে এখন 1 ঘন্টার মধ্যে যদি ওখান থেকে বার করে আপনারা ভারতবর্ষে পৌঁছে না দেন তাহলে আমার এখান থেকে কমান্ডো বাহিনী যাবে, আমরা 8 ব্যাটালিয়ন কমান্ডো রেডি করে রেখে দিয়েছি, 12টা হেলিকপ্টার রেডি করে রেখে দিয়েছি, তাহলে কিন্তু আপনাদের নাক কাটা যাবে এবং আমরা ঢুকলে কিন্তু আর বেরোবো না। তখন বাধ্য হয়ে ইতিমধ্যে ওয়াকারুজ্জামান পৌঁছে গেছেন, তিনি একবার ফোন মারছেন জয়কে, একবার ফোন মারছেন পুতুলকে, একবার একে বোঝাচ্ছেন, শেখ রেহানাকে বোঝাচ্ছেন, একবার শেখ হাসিনাকে বোঝাচ্ছেন আপনি চলে যান। এবার খবর, শেখ হাসিনা যখন বাধ্য হয়ে উনি যেতে চাননি, বলেছেন আমার মৃত্যু হোক, এই মাটিতেই বাবা মারা গেছেন, এই মাটিতেই আমার মৃত্যু হোক, তখন ওরা জোর করে, কারণ যদি শেখ হাসিনার গায়ে হাত পড়ে তাহলে ভারতবর্ষ ছাড়বে না, এই হুমকিটা খাওয়ার পর তখন কিন্তু টননড়ে ওয়াকারুজ্জামানের যে আমি যদি শেখ হাসিনাকে যদি মানে অক্ষত শরীরে যদি আমি না ফিরিয়ে দিতে পারি ভারতবর্ষে, তাহলে পরে আমি প্রাণে বাঁচবো না অন্তত। তাই তাকে বাধ্য হয়ে হেলিকপ্টারে করে বিমানবন্দর বিমান করে C-130 করে তাকে আমাদের হিন্ডন এয়ারবেসে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে অজিত দোভাল তাকে রিসিভ করেন। এই পুরো ডিজাইনটা করা হচ্ছে গিয়ে ওয়াকারুজ্জামানের। পরে এখানে এবার এন্ট্রি নেন এখানে মোহাম্মদ ইউনূস। সে গল্প কালকে থেকে আমি শুরু করব, পর্ব 1, পর্ব 2, পর্ব 3, পর্ব 4 করে। আমি বেশি লম্বা হয়ে গেলে আপনাদের দেখার ধৈর্য থাকবে না, কিন্তু মানে এত মানে তথ্যে ঠাসা একটা প্রতিবেদন আপনি ছেড়ে বেরোতেও পারবেন না। আর আমি মনে করি প্রত্যেকটা বাংলাদেশির এটা জেনে রাখা উচিত যে গদ্দার এই সেনাবাহিনী যারা রয়েছে তাদের প্রতি শুধু ঘৃণা উগরে দিন, ঘৃণা, ঘৃণা আর ঘৃণা। কারণ এরা দেশকে রক্ষা করবে কি, দেশের প্রধানমন্ত্রীকে এরা শত্রুর হাতে বেঁচে দেয়।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই ডিসেম্বরের 4 ও 5 তারিখে ভারত সফর করে গেলেন। একটা খবর বাজারে ছড়িয়েছে যে প্রেসিডেন্ট পুতিন তার এই সফরকালে বর্তমানে দিল্লিতে অবস্থানরত বাংলাদেশের পদচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গেও নাকি একটি বৈঠকে বসেছিলেন। সেই বৈঠকে পুতিন ও হাসিনার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীও নাকি উপস্থিত ছিলেন। আর এই বৈঠকের ছবি হিসেবে একটি ছবি বাইরে বেরিয়েছে, খুব ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে পুতিন, মোদি ও হাসিনা বসে আছেন একটি টেবিলের তিন দিকে। এমন একটি ছবি খুব ঘুরপাক খাচ্ছে মিডিয়াতে, বিশেষ করে ভারতের একটি দুটি সোশ্যাল মিডিয়া, বিশেষ করে কলকাতার এক একটা ইউটিউবারের ভিডিওতে খুব চর্চায় আছে এই ছবিটি এবং তারা জোর গলায় বলছেন এই মিটিং হয়েছে, সেই মিটিংয়ে শেখ হাসিনা পুতিনকে ওই নকশি কাঁথা দিয়েছেন, এইসব জিনিসপত্র দিয়েছেন, জামদানি শাড়ি টাড়ি ইত্যাদি অনেক কথাই সেখানে বলা হচ্ছে। আমি আমার এই প্রতিবেদনের ব্যাকগ্রাউন্ডে সেই ছবিটি দিয়েছি যাতে আপনারা ভালো করে এটা দেখতে পারেন এবং কেন এই ছবিটি জাল ছবি এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই দিয়ে তৈরি ছবি বলছি সেটা ব্যাখ্যা করব বলে আপনাদের সামনে রেখেছি। পুতিন ভারত সফরে এলেন এবং মোদির সাথে বৈঠক হয়েছে, কিন্তু শেখ হাসিনার সাথে যৌথ বৈঠক কিছু হয়নি এবং এই ধরনের তিন দেশীয় সামিট ঘোষণাও করা হয়নি। সবথেকে বড় কথা, এটা তিন দেশের সামিট হতে পারে না, কারণ যদিও আইন অনুযায়ী বাংলাদেশের প্রধানমন্ত্রী এখনও শেখ হাসিনা, কিন্তু বাস্তবে বাংলাদেশের দখল নিয়েছে অন্য এক সরকার। সুতরাং তিন দেশের সামিট বলে এটাকে বলা যায় না। আর যদিও বা যদি এখানে শেখ হাসিনা কোনো মিনিস্ট্রি ইন এক্সাইল বা নির্বাসনকালীন সরকার গঠন করতেন, তাহলে বলা যেত হয়তো তিন দেশের সামিট। এমন পরিস্থিতিতে যে ছবি ভাইরাল হচ্ছে তার উৎস কি? বাস্তবে এমন বৈঠক হলে তা বিশ্বের বড় বড় মিডিয়া তারা তার কোনো খবর পেল না, আর খবর পেল এক দুজন ইউটিউবার। এটা আদৌ বিশ্বাসযোগ্য? আর এখানেই আসছে জাল ছবির অভিযোগ। এআই দিয়ে এই ধরনের ছবি তৈরির মানে কি বলবো, এন্তার অভিযোগ আজকাল বাজারে ভাসছে, মানুষের কাছে আসছে। কিন্তু এই সহজ যুক্তির বাইরে আরও কিছু বিষয় আছে যা দিয়ে বোঝা যায় এই ছবিটি জাল এবং এআই দিয়ে তৈরি। এখানে রয়েছে কিভাবে বুঝবেন এই ছবি জাল, তার পদ্ধতি। সবচেয়ে নির্ভরযোগ্য উপায় কি জানেন? ডিজিটাল সরঞ্জাম ব্যবহার করুন, রিভার্স ইমেজ সার্চ করুন, গুগল ইমেজ, টিনআই বা অনুরূপ টুল দিয়ে ছবিটি খুঁজুন। যদি একই ছবি বিভিন্ন প্রসঙ্গে পাওয়া যায় বা অরিজিনাল সোর্স খুঁজে না পান, তাহলে বলবেন এটি জাল। দ্বিতীয়ত, অনলাইন এআই ডিটেকশন টুল ব্যবহার করতে পারেন। বিশেষায়িত সফটওয়্যার যেমন ট্রুথ স্ক্যান, ডিকপি বা ফেস অন লাইভের মতো প্ল্যাটফর্ম 100% নির্ভুলতার সাথে এআই জেনারেটেড ইমেজ চিহ্নিত করতে পারে। এগুলো পিক্সেল প্যাটার্ন এবং মেটা ডেটা বিশ্লেষণ করে জানিয়ে দেয়। যাদের কাছে এইসব টুল বা সফটওয়্যার নেই, তারা খালি চোখেও পরীক্ষা করতে পারেন, কেবল একটু দিমাগ বুদ্ধিটা লাগাতে হবে। সবার আগে দেখুন ছবির ব্যক্তিদের হাত এবং আঙুল।
এআই সবচেয়ে বেশি সমস্যায় পড়ে কোথায় জানেন? মানুষের হাত এবং হাতের আঙুল নিয়ে। অতিরিক্ত আঙুল, বিকৃত আঙুল, মানে অপ্রাকৃতিকভাবে আঙুলগুলো সংস্থাপন, আঙুলের জোর ঠিকমতো না থাকা, এগুলো হচ্ছে এআই ছবির সাধারণ সংকেত। এরপর আছে দাঁত এবং কান পরীক্ষা। এআই প্রায় দাঁত ছোট বড় করে ফেলে, সুতরাং দাঁত ছোট বড় যাতে না হয় তার জন্য মুখ বন্ধ করে রাখতে হয়। এআই ছবি তাদের আজকাল নিয়ম করেছে মুখ বন্ধ করে রাখে। ভিড় করা বা অতিরিক্ত সংখ্যায় দাঁত হয়ে যায়। আর কান প্রায় এসেই কীরকম হয় জানেন? অস্বাভাবিক গঠন, যে কানের লতি নেই, কান দেখা যায় লতি ছাড়া, এমনভাবে দেখা যায়। চোখের প্রতিফলন দেখবেন, আসল ছবিতে দু চোখে একই ধরনের আলোর প্রতিফলন থাকে, সেইটাই বাস্তবতা। এআই তৈরি ছবিতে কিন্তু আলোর প্রতিফলন অসামঞ্জস্যপূর্ণ, অর্থাৎ একরকম নয়। একজন ব্যক্তির দুই চোখে আলোর প্রতিফলন দুরকম, কিন্তু হওয়া উচিত একরকম। এরপর আসুন ছবির ব্যাকগ্রাউন্ড বা পটভূমি এবং আলো পরীক্ষায়। অসামঞ্জস্যপূর্ণ আলো এবং ছায়া থাকে এআই ছবিতে। একটি একক আলোর উৎস থাকলেও একাধিক দিক থেকে আলো আসছে বলে মনে হয়। রঙের তাপমাত্রা প্রত্যাশিতভাবে পাল্টে যায়। পটভূমিতে পুনরাবৃত্তি এআই ছবির আর এক ধর্ম, অর্থাৎ পুরনো এক ছবির পটভূমি এখানে জুড়ে দেওয়া হয়। ইট, পাতা বা অন্যান্য প্যাটার্ন যদি একই আকারে ঘুরে ফিরে আসে তাহলে মনে করবেন সেটা এআই দিয়ে তৈরি। বাস্তব ছবিতে প্রকৃতি কখনো পুরোপুরি একরকম থাকে না, একরকম প্যাটার্ন তৈরি করে না। এরকম আরও অনেক বিশেষত্ব আছে, আমি কেবল প্রধান কয়েকটি কথা বললাম। এবার আসুন পুতিন, মোদি, হাসিনার ত্রিপাক্ষিক বৈঠকের নামে প্রচারিত এই বিশেষ ছবিটির বিষয়ে। প্রথমে নন টেকনিক্যাল কিছু প্রশ্ন নিজেই নিজেকে করুন। কীরকম প্রশ্ন? যেমন ধরুন, ভারতের প্রধানমন্ত্রী মোদি ও রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালে কোনো আনুষ্ঠানিক বৈঠক কখনো হয়েছে কি? ভালো করে ভাবুন, যতই খুঁজুন পাবেন না, কেননা এমন কোনো বৈঠক তিনজনের হয়নি কোনোদিন। মোদি হাসিনা বৈঠক অনেকবার হয়েছে, হাসিনা পুতিনা বৈঠকও, পুতিন বৈঠকও হয়েছে। 2013 সালের 15ই জানুয়ারি মস্কোয় হাসিনা পুতিনের একটি ছবি পাবেন। সেটা কেন? ওই যে বিদ্যুৎ, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরির ব্যাপার নিয়ে চুক্তি করতে গিয়েছিলেন। কিন্তু মোদি, হাসিনা, পুতিনের তিনজনের ছবি কোথাও পাবেন না। আবার দেখুন, এই তিনজনের আনুষ্ঠানিক বৈঠক হয়নি কখনো। এই 15ই জানুয়ারি হাসিনা পুতিনের যে ছবিটি আছে সেটা সাথে দেখবেন যে সেখানে যে এখানে একটুখানি দেখাচ্ছি আমি, সেখানে দেখবেন যে পেছনে যে ব্যাকগ্রাউন্ড তার সাথে এবারের এই যে তিনজনের বৈঠকের ব্যাকগ্রাউন্ডের অদ্ভুত রকমের মিল আছে, অদ্ভুত রকমের মিল। এবার জালসাজি নিজের চোখেই দেখে নিন। এবার জালসাজির প্রমাণ দিই। 1 নম্বর প্রমাণ, রাজনৈতিক প্রোটোকলে অসঙ্গতি। এই তিন দেশের সরকার প্রধানদের মধ্যে কোনো ত্রিপক্ষীয় বৈঠকের রেকর্ড নেই। এটি একটি মন গড়া দৃশ্য। যদি এমন কোনো বৈঠক হতো তবে তা বিশ্বের প্রধান সংবাদ মাধ্যমগুলোর শিরোনাম হতো, সবাই বসে থাকতো না। ওই কলকাতার কিংবা ভারতের দুই একটা ইউটিউবারকে এই ছবি ছাড়ানোর দায়িত্ব দিয়ে তারা বসে থাকতো না। কিন্তু এ ব্যাপারে কোনো খবর বিশ্বের মিডিয়াতে নেই। এমনটা কি এমন যে হতে পারে কখনো? এটা এই প্রশ্ন আপনি নিজেকেই করুন, উত্তর পেয়ে যাবেন। 2 নম্বর প্রমাণ, এই ছবির পতাকার ভুলগুলো লক্ষ্য করুন, ডিজাইনের ত্রুটিগুলো দেখুন। তিন নেতার বৈঠকে তিন নেতার সামনে তাদের দেশের পতাকা থাকার কথা, কিন্তু তাদের দুটো পতাকা আছে, তিন দেশের পতাকা নেই। টেবিলের ওপর রাশিয়া ও বাংলাদেশের পতাকা আছে, শুধু ভারতের পতাকা নেই। এটা আন্তর্জাতিক প্রোটোকলের ঘোর বিরোধী। আবার মজা দেখুন, পেছনের ব্যানারে রাশিয়ার পতাকার গায়ে ভারতের জাতীয় পতাকা নয়, শুধু অশোক চক্র প্রতীককে যেন জোর করে এনে অস্বাভাবিকভাবে জুড়ে দেওয়া হয়েছে। এভাবে যা হোক করে কোনো দেশের পতাকা জুড়ে দেওয়া যায়? এটা পতাকার অপমান, দেশের অপমান। আর এই অপমান যদি ভারতের মাটিতে হতে পারে কখনো, এমন কথা কেউ ভাবা যায়? সেই কাজটি করা হয়েছে এখানে, যা এআই এর, এটা হচ্ছে ব্লেন্ডিং এবং ফিউশনিং এর ভুল, তার জন্য।